জর্জেট কাপড়ের নতুন একটা ডিজাইন দেখেন, চমৎকার এক ডিজাইন।
পুরো অল ওভার কাজ করা,
পুরোটা বডিটা জুড়ে কাজ আছে, অল ওভার কাজ। আর প্যানেলটা দেখেন কত সুন্দর একটা প্যানেলের কাজ। আর জর্জেট কাপড়টা খুবই ভালো কাপড়, উন্নত মানের কাপড়টা এটা। আর এটা হলো গলা, দেখেন ও হাতায়ও কাজ আছে, কত সুন্দর দেখেন।
ভিতরে ফলস টলস সব দেওয়া আছে, গলা পুরোটা হাতেও কাজ আছে, ম্যাচিং সুতা, কন্ট্রাস্ট সিকোয়েন্স।
মানে একটা পার্টি ড্রেসের লুক আসবে এই ড্রেসটা পরলে। দেখেন খুবই সুন্দর।
এই যে হাতাটা, এই যে হাতা, হ্যাঁ সব আছে।
দেখি এটার ভিতরে ইনার দেওয়া আছে না? হ্যাঁ, এটার ভিতরে ইনার দেওয়া আছে। আর জর্জেট কাপড়টা খুবই সফট, মানে খুব দামি কাপড় এটা। দেখেন, আর এটার ভিতরে ফলস দেওয়া আছে, ঠিক আছে।
গরমে পরে আরাম পাবেন।
এটা ওড়নাটা দেখি,
এটার ওড়নাটা বডির থেকে আরো গর্জিয়াস বেশি।
ওরে বাবা, ওড়না তো বিশাল গর্জিয়াস।
নিচে রেখে নিচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে তুমি ছেড়ে দাও, আলাদা নিচে পুরোটা দাও, আলাদা আস্তে আস্তে টেনে টেনে উঠাও।
দেখেন কত গর্জিয়াস একটা ওড়না, একটা পার্টি লুকিং। দেখেন কত সুন্দর কাজ, দুই সাইডে কাটিং ওয়ার্ক আছে, আর পুরো বডিতে কাজ দেওয়া, ভরপুর কাজ।
এটা দুই সাইডে কাটিং করা আছে, বডিতে যেরকম কাজ অন্য আরো বেশি কাজ করা।
দেখেন পুরো একটা গর্জিয়াস ওয়ার্ক আছে এই ড্রেসটার ওড়নায়, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন ওড়নাটা পুরো 5 হাত।
এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান।
দেখেন এটা ওড়নাটাই মূল একটা আকর্ষণ। দেখেন
এই যে
গর্জিয়াস ড্রেস, সালোয়ার আছে, সালোয়ারটাও ইন্ডিয়ান টাবেডা, খুবই দামি কাপড়।
সেলোয়ারটা ইন্ডিয়ান টাবেটা।
দেখি
এটা চারটা কালার। এই যে এটা হলো মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারটা দেখি।
নেক্সট কালারটা দেখি। দেখেন কত সুন্দর ড্রেস, আর ওড়নাটা আসলে অসাধারণ একটা ওড়না।
এই যে একটা ডলাও দেওয়া আছে, চাইলে ডলাটা দেখতে পারেন, ডলাও দেওয়া আছে।
এই যে দেখেন, এটা হলো মূল ড্রেসটা,
এই যে এটা ওড়না, এটা বডি।
ওড়নাটা খুবই গর্জিয়াস কাজ দেওয়া আছে। এটা হলো প্যানেল ওয়ার্ক, এটা গলার কাজ, আর এটা বডির কাজ, এটা ওড়না। আর সালোয়ারটা খুবই সুন্দর।
এই দেখেন ওড়নাটা,
দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা কাজ দেওয়া, পুরো ভরপুর কাজ। এই কালারটা তো দেখলাম, দেখি এই কালারটা রাখ,
এই যে কালারটার ওড়না,
ওড়নাটা তো দেখছি, সমস্যা নেই, ঠিক আছে। এইভাবে রাখ।
এই যে বেশ কালার।
পেস্ট কালার দেখেন, স্কাই ব্লু, আকাশি কালার, খুবই সুন্দর একটা গর্জিয়াস ড্রেস।
চমৎকার ডিজাইন, চমৎকার ড্রেস, গর্জিয়াস কাজ। এই ড্রেসটা খুবই গর্জিয়াস একটা ড্রেস হবে।
এটা হাতাও কিন্তু কাজ আছে।
আর কাপড়টা খুবই সুন্দর একটা কাপড়। দেখি এটার ওড়নাটা দেখি, এটার ওড়নাটা খুবই সুন্দর হবে। দেখেন এত ভারী কাজ দেওয়া, ঠিক আছে, যা আপনাদের একটা লুকিং কি গুড, মানে খুবই সুন্দর করবে। দেখেন কাজটা কত সুন্দর ফিনিশিং কাজ, নতুন মেশিনের কাজ, খুবই চমৎকার কাজ, পুরো ভরপুর কাজ, পুরো পাঁচ হাত ওড়না, পাঁচ হাতেই কাজ দেওয়া। একটা অসাধারণ সুন্দর একটা ওড়না, আপনারা এটা নিতে পারেন, ঠিক আছে? চমৎকার এক ওড়না।
এই যে এটা আরেকটা কালার আছে,
এই নেক্সট কালার, এটা হলো lavender colour, purple lavender colour, খুবই সুন্দর, এক্সিলেন্ট ড্রেস। এইসব ড্রেস পরলেই আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। দেখেন এটা হাতায় কাজ দেওয়া আছে, মানে কাজ ভরপুর, কোনো অংশে কাজ কম নাই। খুবই সুন্দর একটা ড্রেস। দেখি এটা ওড়নাটা, ওড়না অনেক ভারী কাজ, দেখেন এক্সিলেন্ট কাজের ফিনিশিং। ওড়নাটা কাটওয়ার্ক করা দেওয়া আছে, আর পুরো বডিতে ফুল দেওয়া আছে। এই হলো ওড়নাটা, এটা সালোয়ার।
সালোয়ার।
এই মোট চারটা কালার। এই ড্রেসটা আপনারা নিতে চাইলে এটা ক্যাটালগটা দেখি,
এই যে এটা স্ক্রিনশট দিতে পারেন, এই যে একটা করে দেখাই যাচ্ছি।
আপনারা এগুলো ড্রেসগুলোর স্ক্রিনশট দিবেন এবং নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিবেন, তাইলে আমরা আপনাদেরকে ড্রেসটা পাঠিয়ে দিতে পারবো। সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতর আপনারা ড্রেসটা পাবেন। এটার রেট হলো 1700 টাকা। এই যে দেখেন, এই হলো ক্যাটালগের ড্রেস ডিজাইন, 1700 টাকা। Thank you. এই মোট চারটা কালার, আপনারা ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন।